তো আজকের ভিডিওটা একাদশীর দিনের ভিডিও। তো এখানে বানাচ্ছি লাউয়ের সবজি মাছের মাথা দিয়ে। তো ফার্স্টে পেঁয়াজ রসুনটা তেলের মধ্যে ভেজে নিয়েছি, একটু কালো জিরে দিয়ে পরে তারপরে ওর মধ্যে দিয়েছি লঙ্কা, একটু সবজি মশলা, তার কিছুটা কষিয়ে লাউটা দিয়ে দিয়েছি, নুন হলুদ সামান্য পরিমাণে। তারপরে মাছের মাথাটা ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে নাড়াচাড়া করে সবজিটা বসিয়ে দিয়েছি পরিমাণ মতন জল দিয়ে। লাউয়ে বেশি জল লাগে না, কারণ লাউয়ের মধ্যেই যে নিজস্ব জল থাকে সেই জলটা বেরোয়, তাই লাউয়ে বেশি জল লাগে না লাউয়ের সবজিতে। আর এদিকে বানাচ্ছি মাছ সর্ষে। তো পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ, সর্ষে, রসুন, লঙ্কা, নুন, হলুদ দিয়ে পরে চাপিয়ে দিয়েছি। সবজিটা তেলটা ছেড়ে এলে, মশলা থেকে তেল ছেড়ে এলে মাছ জল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। তো আজকে একাদশী, তাই আজকে আঁশের দিকেই সব কিছু করেছি, নিরামিষ কোনো কিছু করিনি, কারণ শাশুড়ি মা তো আজকে ভাত কিছু খাবে না, ভাত তো খায় না আজকে। তাই আজকে একাদশীর দিন সাধারণত আমরা আমিষই করি সব কিছু।